আচ্ছা যাই হোক, আমি এখন একটা বিলের মাঝখানে বসে আছি, একটা ধান ক্ষেত, এখানে আশেপাশে কেউ নাই, এটা হলে আমি একলা। আর ওই পাশে একটা পিকনিক হইতেছে, আপনারা হয়তো সাউন্ড শুনতে পারবেন চামক চাল্লো গানের। আর পাশে দিয়ে একটা রাস্তা। তো এখন প্রায় কয়টা বাজে, ছয়টা, সাড়ে পাঁচটা, ছয়টার মতন বাজে। সো আমি মূলত একাকী সময় কাটাইতে অনেক বেশি পছন্দ করি, কারণ একাকী সময় আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়। একটু ফিলোসফিক্যাল দিকে আমি যেতে যাইতেছি, তো যেহেতু ফিলোসফিক্যাল দিকে চলে যাইতেছি, তো আজকের আমি কথা বলবো হলো একজন দার্শনিক, ড্যানিশ দার্শনিক, তার নাম হলো সোরেন কিয়ের্কেগার্ড। তো আমি যখন ওনারা নিয়ে জানতে পারি, ওনার চাইল্ডহুড নিয়ে আমি আসলে প্রচণ্ড পরিমাণে কষ্ট পাই যে ওনার উপর ওনার বাবা মা, হ্যাঁ ওনার মা না বাবা, মা মারা গেছিলো, ওনার বাবা হলো অনেক অত্যাচার করে এবং একটা ডিস্টার্বিং চাইল্ডহুড। স্যার আমি এখানে হলো এই ধান খাইতে আসি, আমার ধান খাইতে খুব ভালো লাগে। তো অনেক অত্যাচার করে, এবং তার যেই প্রিয় কাজগুলো এগুলো তার হলো বাপ মা তারা করতে দিত না। পরবর্তীতে আমি আরও জানতে পারি সে যে মেয়েটার ভালোবাসে সে মেয়েটারে সে বিয়ে বিয়ে করে না। সে যে মেয়েটারে ভালোবাসে সে মেয়েটারে সে একবার সে সিদ্ধান্ত নেয় যে সে আসলে বিয়ে করবে, বাট সে পরবর্তীতে যা সেই সিদ্ধান্ত পাল্টায় ফেলে যে সে আসলে বিয়ে করবে না। এবং তিনি আসলে তেমন বয়স, তেমন অনেক বছর যে বাঁচছে তেমন না, না খুব কম বছর বাঁচছে, চল্লিশ পঞ্চাশের মতো হইতে পারে। তো ওনার যে বিখ্যাত কথাটা আমরা শুনতে পাই এটা হলো যে উনি বললা গেছে আমাদের জীবনকে আমাদের জীবনকে হলো দেখতে হইব পিছনের দিকে তাকায়া, বাট চলতে হবে সামনের দিকে। হ্যাঁ, অর্থাৎ হলো এটা হলো যে মূলত বলতে চাইছে যে আসলে আমাদের অতীত থেকে যে লেসন এগুলো নিয়ে আসলে আমাদেরকে বুঝতে হইব যে আসলে কোনটা কোনটা ঠিক কোনটা কোনটা ভুল আমরা করছি, এবং আমাদেরকে বাঁচতে হইব সামনের দিকে। অর্থাৎ হইলো পিছনের ভুল যেটা আছে ওটা নিয়ে আসলে আমাদেরকে থাকা যাইবে না, সামনের দিকে এটা নিয়ে এগোইতে হইব। বাট এখানে একটা সমস্যা আছে, এই সমস্যাটার কথা উনি নিজেই বলছে যে আমরা আসলে আলটিমেটলি যাই সিদ্ধান্ত নিই না কেন আমরা আসলে সুখী হইতে পারবো না। কারণ হলো আপনার যখন একটা সিদ্ধান্ত নিতে হয় তখন আপনাকে আসলে আরেকটা সিদ্ধান্তকে ত্যাগ করতে হয়। সাপোজ আপনার আপনি যদি কম্পিউটার সায়েন্স নিয়ে লেখাপড়া করেন তাহলে আপনার হয়তো ফিলোসফি বা মিউজিক বা আর্ট বা ইঞ্জিনিয়ারিং অন্যান্য সাবজেক্ট নিয়ে আপনি পড়তে পারবেন না, আপনার এটা নিয়ে পড়তে হইব, মানে ওই একটা টাইম লাইনে বা ওই সময়টাতেই আপনি আপনি পরবর্তীতে চেঞ্জ করতে পারেন। বাট এই যে আমরা একটা ছেড়ে আরেকটা নিই, হুম, এটা একটা অপরচুনিটি কস্ট থাকে। হুম, তো ধরেন যে এই যে একটা ধান গাছের মতো যে আসলে একটা রুট থেকে রুট একটা পয়েন্ট থাকে, আমি এখানে গাছ তুলতেছি না, রুট একটা পয়েন্ট থাকে, সেখান থেকে অনেক শাখা পোশাখা ছড়াইয়া পড়ে। তো আমাদেরকে একটা লাইনেই কিন্তু জীবনটা চলা লাগে। সো আমরা যখন পিছনের দিকে ফিরে তাকাই, তখন আমরা আসলে আমাদের যে অন্যান্য যে অপরচুনিটি কস্টগুলো থাকে এগুলোকে দেখে আমরা আসলে একটু দুঃখ প্রকাশ করি যে আসলে আমি তো এই লাইনেও যাইতে পারতাম, আমার তো লাইফে এইটাও ঘটতে পারতো, বা আমি তো এইভাবে জিনিসটা নিতে পারতাম। হ্যাঁ, তখন আসলে আমাদের খারাপ লাগে। এবং আপনার ভবিষ্যতে আপনি হয়তো ভাবতে পারেন যে আমি হয়তো ভালো সিদ্ধান্ত নেব, মানে এটা আমার জন্য ভালো সিদ্ধান্ত। আলটিমেটলি আপনি যখন আবার সেই পিছনে যাবেন তখন দেখবেন যে আসলে না, বা সেই সিদ্ধান্তগুলো ভালো না। তো ওনারা মূলত হলো এক্সিস্টেন্সিয়ালিজমের গুরু মানা হয়, হুম, অস্তিত্ববাদের। আবার আপনি যদি হিমু পড়েন বা যদি আপনি জোকার মুভিটা দেখেন, ওই যে যেটার মধ্যে হলো হলো ব্যাটম্যান আছে, হ্যাঁ, এই মুভিটা দেখেন, তাহলে আসলে আপনি দেখবেন যে এদের চাইল্ডহুড মানে ডিস্টারবেন্স, মানে ডিস্টার্ব যুক্ত, হ্যাঁ, মানে এদের আগের কালের মানে তারা যে আগে জীবন কাটায় আসছে এটা আসলে খুবই ভালো না, অনেক ডিস্টার্ব যুক্ত, অনেক নয়েজ আছে তাদের জীবনের মধ্যে। ফলে তারা সমাজের যেই নিয়মকানুন সে আসলে তারা আসলে এগুলার বিরুদ্ধে চলে গেছে, কারণ তাদের কাছে মনে হয় যে আসলে সমাজের নিয়মকানুনের কোনো গুরুত্ব নাই, এগুলো হলো যে জাস্ট হলো আমাদের সুখকে আবদ্ধ করে বা আমাদের আবদ্ধ করে রাখে, এই জিনিসটার উপর তারা ভাবতো। এবং এটা বলা হলো নিরর্থবাদ, যেটার প্রবক্তা হলো নিৎসে, ফ্রেডরিক নিৎসে, নিহিলিজম যেটা আমরা বলি যে নিরর্থবাদ, হ্যাঁ, যে আসলে কোনো কিছুরই অর্থ নাই, হ্যাঁ, এগুলো আসলে হুদাই বানায় থুয়ে দিছে, কোনো কাজ কাম নাই, জাস্ট হলো কিছু স্পেসিফিক লোকদের জন্য, হ্যাঁ, বাট এগুলা রুলগুলো আসলে চালানো হইতেছিল সবার উপরে। তো soren kierkegaard নিয়ে আসলে আমার আজকে কথা বলার কারণ কি আমি আসলে নিজেও জানি না, জাস্ট এখানে যেমন এখানে বসে মনে হইতেছে যে আসলে এটা নিয়ে, কারণ আপনি যখন পিছনের দিকে তাকাবেন বা সামনের দিকে যাবেন না কেন, আলটিমেটলি আপনি হইলো যে রিগ্রেট করবেন, হ্যাঁ, যে আসলে আমি কেন এটা করি নাই বা আমার লাইফে আসলে এরকম কেন হইতেছে, এবং আপনি আসলে কখনোই সুখী হইতে পারবেন না, মানে আপনার ওই পয়েন্টের যে যে স্যাটিসফ্যাকশন ওইটার প্রতি। তো এটা আমি যদি একটু ব্রিফলি করি, আমি আসলে যেটা বলতে চাইছিলাম আগে, হ্যাঁ, যে আপনি যদি একটা ট্রি হিসাবে দেখেন আমাদের জীবনরে, হ্যাঁ, যে আমরা এই এই লাইনে, আমি এই লাইনে যেতে পারি, আমি এই লাইনে যেতে পারি, বা আমি এই লাইনে যেতে পারি, হ্যাঁ, তো এখান থেকে হলো রুট, এবং এই রুট থেকে আসলে তিনটা লাইন গেছে চলে। তো আলটিমেটলি আপনাকে একটা লাইনই যাওয়া লাগবে নাকি, তো আপনি বাকি দুইটা যে কস্ট মানে যে অপরচুনিটি এটাকে আসলে আপনার বাদ দেওয়া লাগতেছে। তো আলটিমেটলি আমরা এই দুইটার জন্য রিগ্রেট করি একটা পয়েন্টে যাইয়া, আসলে এইভাবেও তো হইতে পারতো, বাট উনি যেটা বললে গেছে যে জীবনটা দেখতে হবো মানে পিছনের দিকে তাকাইয়া, হ্যাঁ, বা চলতে হবো সামনের দিকে। তো উনি মূলত বলতে চাইছে যে আসলে সাপোজ আমি এখান থেকে এই পথে গেলাম, সো যখন আমি এই পর্যন্ত আসলাম, এখানেও কিন্তু আবার এরকম কম কতগুলা মানে অপরচুনিটি আমরা দেখতে পাবো যে আসলে অনেকগুলা শাখা প্রশাখা আছে। সো আমি আসলে কোন পথে গেলে রিগ্রেটটা কম হইব, এটা আসলে আমি এই পয়েন্টটা থেকে ডিসাইড নিতে মানে ডিসাইড করতে পারি। সো এটাই মূলত উনি বলছে যে আসলে পিছনের দিকে তাকাইলেও আমাদেরকে পিছন নিয়ে থাকা যাইব না, আমাদেরকে সামনের দিকে অগ্রসর হওয়া লাগবে। তো এটাই মূলত, আমি একটু দেখাই ক্যামেরাটা উঠাইয়া। খুব সুন্দর, আশেপাশে কেউ নেই, জাস্ট আমি একলা।